হ্যাঁ, আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা আমি এখন প্রাউডলি বলতে পারলেও এখান থেকে প্রায় এক বছর আগে এটা আমার পক্ষে বলা সম্ভব ছিল না। আমি ডিভোর্সি হওয়ার কারণে আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কেউ আমাকে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছিল না। বলবো না পরিবার আমাকে ফেলে দিয়েছিল, কিন্তু আমি বুঝতে পারতাম আমি পরিবারের একটা বোঝা। তাদের আচরণ দেখেই আমি সেটা বুঝতে পারতাম। আমার বাবা মা সব সময় আমাকে নিয়ে দুশ্চিন্তা করত, আর আমার আত্মীয় স্বজনরা খোঁচা মেরে কটু কথা তো বলতেই থাকতো। আমি বুঝতে পারতাম আমি একটা উটকো ঝামেলা। এভাবেই কেটে যায় আমার একটা বছর, অবহেলা, অযত্নে, মূল্যহীন জীবন আমার। এভাবে আর কতদিন? যখন সহ্যের সীমা আমার ছাড়িয়ে গেল, তখন মনে মনে আমি সিদ্ধান্ত নিলাম আমাকে এখান থেকে বের হতেই হবে, যেভাবেই হোক জীবনে কিছু করতেই হবে, ঘুরে দাঁড়াতেই হবে। পরিবার কি বলল, আত্মীয় স্বজন কি বলল, এসব কথা চিন্তা করলে আমি কখনোই সামনে এগোতে পারবো না। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, নতুন এক চ্যালেঞ্জ। এই জীবন থেকে ঘুরে দাঁড়ানোর জন্য আমাকে নতুন এক আমাকে জন্ম দিতে হবে। কি ভেবেছেন, বাড়ি থেকে বের হওয়া, নিজেকে একটা নতুন রূপ দেওয়া আমার জন্য এতটাও সহজ ছিল না, মোটেও না। আমার জন্ম হয়েছিল খুব খুব নীতি নৈতিকতাপূর্ণ একটা পরিবারে। আমি বেড়ে উঠেছি সেখানেই। আমার জন্য এত কিছু সহজ ছিল না। জীবনটা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায় আমার। আমি কি করব, কোথায় থাকবো, কোথায় যাব, কি খেয়ে বেঁচে থাকবো, আমি কিছুই জানি না। শুধু একটু থাকার জায়গা আর একটু খাওয়ার জন্য ছোট একটা বেতনের চাকরি খুঁজতাম আমি। কিন্তু বিশ্বাস করেন, কোথাও আমার চাকরি হয়নি। আমার পরিচিত একটা বড় ভাই ছিল, ওনাকে আমি একটা ফোন দিয়ে বললাম আমাকে একটা চাকরি জোগাড় করে দিতে। উনি আমাকে বলে 2 দিন পর ওনার সাথে যোগাযোগ করতে। ঠিক 2 দিন পর উনি আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে উনি আমার জন্য একটা চাকরি দেখেছে। বিশ্বাস করেন, সেই দিন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। কিন্তু সেই চাকরিটার জন্য সিকিউরিটি মানি হিসেবে আমাকে 10,000 টাকা দিতে হবে। কি আর বলবো বলেন, এতটাই অবুঝ ছিলাম যে এভাবে যে চাকরি হয় না বা এভাবে কখনো হবে না, এটাই বুঝতে পারতাম না আমি। এটাই কখনো আমি জানতাম না। টাকা যায় যাক, কিন্তু চাকরিটা আমার লাগবে। আমি চিন্তা করতে থাকি সারাক্ষণ, কি করব, কোথায় থেকে এই সামান্য কয়টা টাকা আমি জোগাড় করব। হঠাৎ করে আমার মনে পড়ে আমার কানের দুল আর আংটিটার কথা। তখন আমি তৎক্ষণাৎ আমার কানের দুল আর আংটিটা বিক্রি করে দিয়েছি। দিয়ে আমি ওনাকে 10,000 টাকা জোগাড় করে দিয়ে আসি। উনি আমাকে জানালেন সবকিছু ওকে হয়ে গেলে উনি আমাকে অফিসের অ্যাড্রেস আর অফিস টাইমটা বলে দিবেন।
কিন্তু এক সপ্তাহ যায়, 2 সপ্তাহ যায়, এক মাস যায়, এভাবে 3 মাস চলে যায়। আমি তাকে ফোন দিতাম, কিন্তু একটা সমস্যা, আমার ফোনটাও রিসিভ করা বন্ধ করে দেয়। আমি টোটালি আশাহত হয়ে যাই। আর এটাই ভাবতে থাকি আমাকে হয়তো বাসায় আবার ফিরে যেতে হবে। এসব ভাবতে ভাবতেই আমি মেসের রুমে অনেক বেশি কান্না করতে থাকি। আমার কান্না শুনে পাশের রুম থেকে একটা বড় আপু চলে আসে। এসে আমাকে জিজ্ঞেস করে আমি কেন এতটা কান্না করছি। আমার জীবনের সব ঘটনা আমি তখন তাকে খুলে বলি। বলার পর একটা সময় আপুটা আমাকে বলে আর কান্না না করতে, আমি যেন আর কান্না না করি। উনি দেখছেন উনি আমার জন্য কি করতে পারেন। 3 দিন পর আপু আমাকে একটা চাকরির সন্ধান দেয়। আমি একটা চাকরি পেয়েছি। এটা ভেবেই আমার মনে হচ্ছিল আমার নতুন জীবনের সন্ধান পেয়েছি। এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আমি চাকরিতে জয়েন করলাম, চাকরি করতে থাকলাম। প্রথম প্রথম আমার বুঝতে অসুবিধা হতো, কিন্তু আস্তে আস্তে আমি চাকরিতে বেশ ভালো করতে থাকি। চাকরি করে আমি যে স্যালারিটা পেতাম সেটা দিয়ে আমার খাওয়া দাওয়া, রুম ভাড়া সবকিছু হয়ে যায়। এরপরে আমি বাসায় কিছু টাকাও পাঠাতে পারতাম। কিন্তু সুখ আমার কপালে বেশি দিন সইল না। 8 মাসের মাথায় চাকরিটা আমার ছেড়ে দিতে হলো। কেন ছেড়ে দিতে হলো জানেন? প্রথমত আমি তো ডিভোর্সি। আমাদের সমাজে কিছু মানুষ থাকে ডিভোর্সি মেয়েদের তাদের কাছে কোনো মূল্যই থাকে না। যারা উপরের চেয়ারে বসে এটাই চিন্তা করে ডিভোর্সি মেয়েদেরকে যেটা বলবো সেটাই তারা করবে। অফিসের কলিগের বাজে প্রস্তাব, অফিসের বসের ট্যুরে নিয়ে যাওয়ার প্ল্যান, সবকিছু মিলিয়ে জবটা আর করা হলো না আমার। আপনারা যারা মেয়েদের জব জব করেন, আপনাদের কাছে কি মনে হয়, একটা নারীর জন্য জব করাটা কি এতটাই সহজ? কর্মক্ষেত্রগুলো কি আসলেই নারীদের জন্য নিরাপদ জায়গা? আমাদের সমাজে এমন অনেক মানুষ থাকে যাদেরকে বলা হয় সুবিধাবাদী মানুষ। আপনার কষ্টের সময় অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা আপনাকে ব্যবহার করতে চাইবে। আর যারা সম্মানের ভয় পায় তারা কখনোই জব করতে পারবে না। 8 মাসের চাকরি করে আমার কাছে যে সামান্য কিছু টাকা ছিল সেই টাকা দিয়ে নিজে নিজেই ছোট্ট একটা ব্যবসা শুরু করলাম। আমার এই বিজনেস নিয়ে আমার মনে অনেক স্বপ্ন ছিল। কত পরিশ্রম করেছি আমি এই ব্যবসাটা দাঁড় করানোর জন্য, কতবার ভেঙে চুরে আবার ধৈর্য হারিয়ে ফেলেছি, আবার উঠে দাঁড়িয়েছি। ফাইনালি আমি সফলতার মুখ দেখেছি। হয়তো অনেক বড় কিছু করতে পারিনি, কিন্তু নিজে চলতে পারি, পরিবার চালাতে পারি, নিজের ছোটখাটো স্বপ্ন পূরণ করতে পারি। আলহামদুলিল্লাহ, শূন্য থেকে উঠে এসে এতটাই বা কম কিসের। আমার আন্ডারে এখন 9 জন নারী কাজ করে। সেই নারীগুলো আমার মতো অভাগী। কারো স্বামী মারা গেছে, কেউ ডিভোর্সি, কারো আবার বাবা নেই, কেউ আবার ছোট একটা সন্তান মানুষ করার আশায় একটা চাকরি খুঁজে বেড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন আমি খুব ভালো আছি।
জীবনে যতই ঝড় আসুক না কেন কখনোই ভেঙে পড়বেন না। মনে যদি সৎ সাহস থাকে তাহলে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনি যদি কঠোর পরিশ্রমী হন আর নিজে যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে জীবনটা যেভাবে সাজানো সম্ভব, আপনি যেভাবে চাইবেন সেভাবেই সাজাতে পারবেন। মানুষের জীবনে দুর্ঘটনা আসতেই পারে, তার মানে এটা না যে আপনার জীবন ওখানেই থেমে যাবে। ঘুরে দাঁড়ানোর জন্য কখনোই কারো সাহায্য পাবেন না আপনি, হাতও খুঁজে পাবেন না কারো। তাই নিজের কষ্টের সময় নিজের ভিতরে শুধু নিজেকেই খুঁজুন। আপনি যদি একজন অসহায় নারী হয়ে থাকেন অথবা একজন পুরুষ, তাহলে আপনি যেটা জানেন সেটা নিয়েই রাস্তায় নেমে পড়েন। দেখবেন সফলতা একদিন হাতছানি দিয়ে আপনাকেই ডাকছে। আর পিছনের লোক কি ভাববে, আত্মীয় স্বজন কি বলবে, এ কথাটা কখনোই চিন্তা করবেন না। এটা চিন্তা করলেই আপনি ভেঙে পড়বেন এবং পিছিয়ে পড়বেন। আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে এসে এক মুঠো ভাত দিবে না। দুনিয়াতে এক মুঠো ভাতের মূল্য অনেক বেশি। মানুষ চাইলেই সবকিছুই করতে পারে। আমি পেরেছি যখন, আপনিও পারবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।